Dhaka বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে শ্লীলতাহানির মামলায় মোস্তফা আসিফ অর্ণবের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বিবৃতি দিয়েছে Dhaka বিশ্ববিদ্যালয়ের কয়েকটি বিভাগের সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার Dhaka মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুবের আদালত শুনানি শেষে এক হাজার টাকা মুচলেখার অভিযোগের জামিনের পর ক্ষোভ সৃষ্টি হয় শিক্ষার্থীদের মাঝে। প্রতিবাদে বিবৃতি দেন বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা, টেলিভিশন, ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি, আইন ও আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাধারণ শিক্ষার্থীরা। এতে অভিযুক্তকে বিশ্ববিদ্যালয়ের অবাঞ্ছিত ঘোষণার পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। গত পাঁচ পাঁচ মার্চ দুপুরে Dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এক ছাত্রীকে হেনস্থা করার অভিযোগে গ্রন্থাগারের সহকারী বুক বাউন্ডার মোস্তফা আসিফ অর্ণবের বিরুদ্ধে শাহবাগ থানায় শ্লীলতাহানির মামলা করা হয়।